মোহাম্মদ সাইফুল প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা প্রবাসে কওমি ইমামদের পিছনে নামাজ পড়ি, আমাদের নামাজ কি হবে? যেমন দেখুন, কওমি ইমাম যদি আকিদা সরাহাতান গলত হয়, আপনি যদি তার বক্তব্য এবং লিখনিতে বুঝতে পারেন যে তার পিছনে জুমার নামাজ পড়লে তার সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন তার আকিদা কেমন, অথবা তাকে আপনি খুব সাবধানতার সাথে কয়েকটি প্রশ্ন করবেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার আকিদা কি, আল্লাহ সম্পর্কে তার আকিদা কি, আমাদের ফেরেশতা সম্পর্কে আকিদা কি, যেমন ধরুন শিয়াদের আকিদা, ওহাবিদের আকিদা, কওমিদের আকিদা সে পোষণ করে কিনা। কওমিদের একটা আকিদা হচ্ছে নামাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে গরু গাদার নামাজ আসছে নিকৃষ্ট, খেয়াল আসলে খেয়াল আসতে পারবে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেয়াল আসতে পারবে না। আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেয়াল ছাড়া তো নামাজ হবে না। যেমন আপনি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন যখন বলবেন, তো মুহাম্মদ নাম উচ্চারণ করবার পরে মুহাম্মাদের নাম ইয়াদ আসবে না, ইয়াদটাই তো স্মরণ। সুতরাং স্মরণ বিমুখ হলে তো আপনার নামাজই নাই। এখন ওহাবিরা কওমিরা মনে করে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম স্মরণ করলেই নামাজ ফাসেক হয়ে যাবে, কারণ এটা কুফরি, ওরা এটাকে শিরক মনে করে। এই আকীদা যদি আপনার ইমাম পোষণ করে, কোশ্চিন কালো ইমামের পিছনে আপনি নামাজ পড়বেন না, আপনি ঘরে একাকী নামাজ পড়বেন, অথবা আপনি তাদের জামাত হয়ে গেলে মসজিদে এসে নামাজ পড়ে যাবেন। কোনো কারণে যদি তার পিছনে একান্ত পড়েই ফেলতে হয়, হয়তো আপনি বন্ধুবান্ধব নিয়ে আসছেন আর হয়তো ব্যাক করতে পারছেন না, পড়ে ফেলতে হয়, নামাজটা আপনি দোহরাই দেবেন। আর যদি তার কওমি মাদ্রাসায় সে পড়েছে কিন্তু তার আকীদা আমাদের সাথে অবিকল মিল, তাই কোনো বাতিল আকীদা সে পোষণ করে না, রোজাত করেছে, পড়েছে কওমি মাদ্রাসা, এরকম হয় না, অনেক সময় হয়, তখন তার পিছনে আপনি নামাজ পড়তে পারবেন। আশা করি বিষয়টি আপনি নিজেই বিবেচনা করতে পারবেন, আপনার জন্য অসুবিধা হবে না।